আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। নারী বশীকরণ নকশা, নকশার মাধ্যমে নারীকে বশ করা যায়। এটা শুধু লিখতে হবে কিছু বিষাক্ত জিনিস দিয়ে। অনেকেই বলে যে ভাই আমাদের কাছে গেলে বা কবিরাজের কাছে গেলে বলে যে সাপের রক্ত লাগে, ইয়ের রক্ত লাগে। আসলে কি এটা লাগে? যদি লাগে তো এরকম ধরনের একটা নকশা মানে ভিডিও করে কিতাবের থেকে সাইডে দেখাইন তো, প্রমাণ সহ আমি দেখাই, আমি আবার সেই লোক। নারী বশীকরণ করতে গেলে গেলে নারীটার নাম লাগবে, তার মায়ের নাম, বাবার নাম, ছেলে করলে ছেলের নাম, ছেলের মায়ের নাম, বাবার নাম, মেয়ে করলেও সেই জিনিসই লাগে। মেয়ে যদি করে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, বাবার নাম। দেখেন বশীকরণ করতে গেলে গেলে কি কি কাজ লাগে, সেটা হচ্ছে গেলে নিয়ম, যে কোনো মঙ্গলবারে কাল সাপের রক্ত দিয়ে গাভীর দুধ মিশিয়ে বুজ পাতার উপর তাবিজটি লিখেতে হইবে, কবচটি গলায় ধারণ করবে। আসলেই অনেকেই দেখা যায় যে বাম হাতে ডান হাতে ধারণ করতে বলে, এটা গলায়, যে কোনো ব্যক্তি গলায় ধারণ করলে আশা করি যে আপনি 1000 কাজ করছেন, কোনো কাজে ফল পান নাই, এই কাজটা করে দেখেন ইনশাআল্লাহ আল্লাহুল আজিজ আপনার এই কাজ কখনো মিস হবে না। আমি যে সমস্ত ভাইরা খুব কষ্টে আছেন, ভুগছেন, অনেক মাসে টাকা পয়সা দিছেন, আপনি কোনোদিনও ফল পান নাই বা সরম লজ্জায় কোনো কবিরাজে বলতে পারেন না বা এই কাজটা হলো না, বিকল্প কিছু করে দেন। এগুলা জিনিস কি যে কবিরাজকে 10 টাকা দিলে ওই 10 টাকায় কিন্তু নষ্ট হয়। কেন হয়? কবিরাজ সাহেব কালি কেনে বা কাগজ কেনে, কলম কেনে, গাড়ি ভাড়া দেয়, তারও একটা খরচা থাকে। আপনাদের কাছ থেকে 10 টাকা নিলে ওই 10 টাকায় কিন্তু খরচই হয়। ওই টাকা দিয়ে এখন কোনো কবিরাজ আজ পর্যন্ত আমি দেখি নাই যে বিল্ডিং ঘর করছে বা কোনো ধরনের কোনো উন্নতি করছে। 500, 1000, 2000, 5000 যে যাই দেন সেগুলো খরচই হয় ভাই। ভাই শোনেন, খরচ না হলে গেলে কখনো কাজও হয় না। যারা খরচ বেশি নেয় তাদের খরচে কাজ আছে। অনেক মানুষ আছে ভাই খরচ হবে না, আপনি যে কাজটা করে দেখেন, কারণ আপনি বললে গেলে আপনি বলবেন যে হয় এই কাজে তো খরচ হইবই। কিন্তু এরকম কিছু কিছু ক্রিটিক্যাল কাজ আছে, সেগুলো বিষয় মাথায় রাখবেন যে কবিরাজরা টাকা পয়সা নেয়, এটা দুই চারটা খরচ আছে। আবার একটা দোকানে যে বসে তারা, তাদের দোকানের কি খরচ নাই? দোকানেরও খরচ আছে, তো কই থেকে আনবো? আপনার কাছ থেকে 2-4 টাকা বাড়া নিয়ে ওইখান থেকে খরচটা দিয়ে দেয়। তাই আশা করি বুঝতে পারছেন, কোনো কবিরাজের নামে কেউ কোনো দিনও বদনাম দুর্নাম করেন না।
যে যা পারেন ওইভাবে করেন, কিন্তু মানুষকে কেউ ঠকায়েন না। পারলে বুঝায় আর 2-4 টাকা বেশি করে নিয়েন, আর না পারলে কালে ওই কাজটা ছেড়ে দিবেন। আপনার থেকে ভালো কাজ যে জানে তার কাছ থেকে করায় নিব, কারণ মানুষকে হয়রানি করেন না। এই একজনের হয়রানিতে আরও 20 জন ভালো কবিরাজের বদনাম হয় বা খারাপ হয়। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে দেবেন, সে যেন উপকৃত হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।